অন্যতম দায়িত্বশীল এবং ওলামা বিভাগেরও দায়িত্বশীল, ইসলামী ছাত্র শিবিরের অভিভাবকের দায়িত্ব যিনি পালন করেন, যিনি আউলিয়াপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান প্রার্থী, চেয়ারম্যান নির্বাচন করার পরে আল্লাহ তাআলা তাকে সম্মান দিয়েছেন, জনতার চেয়ারম্যান হয়েছেন আমাদের প্রিয় ভাই মাওলানা আশরাফুল আলম।
সম্মানিত আমির জনাব মাওলানা সিরাজুস সালেহিন, প্রাণপ্রিয় সুধীমণ্ডলী, কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আজকে
জামাত ইসলামের প্রোগ্রামে আছি।
দীর্ঘ 75 থেকে 80 বছর পর আমরা পুলহাট বাণিজ্যিক এলাকায় একটা জামাত ইসলামের নামে অফিস উদ্বোধন করতে পারছি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন 24 জুলাই এরপর থেকে ইসলাম এবং ইসলামী আন্দোলনের পথটা সুগম হয়েছে, অনুকূলে চলছে। আমরা সেই সমস্ত শহীদদের শুকরিয়া আদায় করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি, যাদের বদৌলতে আজকে আমরা এমন একটা পরিবেশ ফিরিয়ে পেয়েছি, এই জন্য তাদের রুহের মাগফিরাত সবাই আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, এমন অসংখ্য ভাইয়েরা আজকে হাসপাতালের বেডে কাতরাচ্ছে, যাদের দুই চোখ নাই, দু পা নাই, এক চক্ষু নাই, এক পা নাই, অসংখ্য মানুষ চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, আজকের এই অফিস উদ্বোধন একটা সুন্দর অনুষ্ঠান, আনন্দ ঘন পরিবেশে আমরা এই অনুষ্ঠানটি, এই অফিসটি উদ্বোধন করতে পারছি। এই যে মহান রাব্বুল আলামিন দরবারে আরেকবার শুকরিয়া আদায় করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, যাদেরকে বের করা হয়েছে, তারা ডাকবে মানুষকে আল্লাহর পথে, ন্যায়ের পথে ডাকবে এবং অন্যায় কাজ থেকে বিরত রাখবে। এই দায়িত্বটুকু মানুষকে দেওয়া হয়েছে। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী ইসলাম প্রতিষ্ঠার জন্য দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। আমি আশা করব আমরা সবাই মিলে বাংলাদেশ জামাত ইসলামীর ছায়াতলে এসে এই জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করে আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয়, আগামী বাংলাদেশ যেন কোরআনের বাংলাদেশ হয়, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য মোবারক।
সভাপতি এবং আজকের প্রোগ্রামের সভাপতি, শহর থেকে আগত শহর আমির এবং প্রধান অতিথি, আজকের আগন্তুক আমার কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পষ্ট আকারের দলিল সহকারে পেশ করেছেন, আমাদের সকলকে জানিয়ে দেওয়া দরকার। আমার ভাইস্তে একটা কোরআন আয়াত, ইমরানের 104 নম্বর আয়াত তেলাওয়াত করে আপনাদেরকে বললেন। আমি 5 নম্বর আয়াতটা বলতেছি। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনা ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আপনারা এভাবে বলবেন মানুষকে, ইমরানের 105 নম্বর আয়াত, তোমরা ওই দলটা করিও না, ওদের সঙ্গে সম্পর্ক রাখিও না, যারা নিজে নিজেরাই মারামারি করে, ওরা ওরাই গন্ডগোল করে, বাইরের কোনো লোক নয়। এই ব্যক্তিগুলির সঙ্গে সম্পর্ক রাখিও না এবং ওই দলটার সঙ্গে তোমরা থাকিও না। এই দাওয়াতটি সকলকে পৌঁছে দেওয়া দরকার এই মুহূর্তে। ওয়া উলাইকা লাহুম আযাবুন আজিম, এরা মৃত্যু যখন হবে এদের চূড়ান্ত আযাব হবে, কঠিন আযাব তাদের হবে। সম্মানিত আজকের প্রোগ্রামের আগন্তুক আমার ভাইয়েরা, এমন একটা জায়গার মধ্যে অফিস উদ্বোধন হতে যাচ্ছে, আমরা কিন্তু গভীর চিন্তা ভাবনা করে দেখিনি। গোটা দিনাজপুরের প্রাণকেন্দ্র হল পুলহাট। এখান থেকে ব্যবসা বাণিজ্য এবং বহু প্রকার কোটি কোটি টাকার মালিক যারা উৎস, এখান থেকে এরা ইনকাম করে নিয়ে যায়। ওই জায়গার মধ্যে আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে এখানে বসার কোনো সুযোগ ছিল না। 5 তারিখের পর আল্লাহ পাক রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন। আমি যে কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি, বাংলাদেশ জামাত ইসলাম এমন একটা দল, এটা সম্পদ দেখে তাকে নেতা বানানো হয় না, শক্তি দেখে তার নেতা বানানো হয় না, এটা বিশাল চেহারার অধিকারী দেখেও তাকে নেতা বানানো হয় না। তাকে নেতা বানানো হয় তার প্রতিভা, যোগ্যতা, অভিজ্ঞতার উপরে, পরীক্ষা নিরীক্ষার উপর তাকে আবার নেতা বানিয়ে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ বলি। এই কথাটি আমাদের সকলকে জানিয়ে দিতে হবে এবং আমাদেরকে এটার উপরে অক্লান্ত পরিশ্রম করতে হবে। সঠিক একটা মানুষ হতে গেলে যাহা যাহা প্রয়োজন সেটা আমাদের করতে হবে। এবং এই পুলহাটের মধ্যে যে আমার ভাইয়েরা গোটা বাংলাদেশের প্রাণকেন্দ্র থেকে এখানে লোক ছুটে আসে, এখানে যারা যারা আমরা অফিসে থাকবো বা অফিস পরিচালনা করব, আমাদেরকে ব্যতিক্রম জ্ঞানের অধিকারী হতে হবে। 11 নম্বর ওয়ার্ড এটা নয়, 5 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড নয়, পুলহাট ব্যতিক্রম 12 নম্বর ওয়ার্ড। প্রতিভা আমাদেরকে বিকশিত করতে হবে। নিত্য নতুন ধরনের লোক যেহেতু এখানে আসবে, এজন্য এই প্রতিভা এই অফিস থেকে সুন্দরভাবে কামনা করে, এই প্রতিভা আমাদেরকে কামনা করে এই অফিস উদ্বোধনকে আল্লাহ যেন কামিয়াব করে, এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
وتأمرون بالمعروف
ওয়া আনিল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। 12 নম্বর ওয়ার্ড বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আজকে নতুন অফিস উদ্বোধন হতে যাচ্ছে। এমত অবস্থায় শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আব্দুল মোমিন ভাই। আজকের উদ্বোধনী অফিসে সম্মানিত শহর আমির রিয়াদুস সালিহুল ভাই আছেন উপস্থিত, উপস্থিত আছেন তয়েবুল ভাই আছেন, 6 নম্বর ইউনিয়ন সভাপতি হাবিবুল্লাহ বেলালী এবং আমাদের 6 নম্বর ইউনিয়নের প্রাণপ্রিয় আনারস প্রতীকের বিগত লড়াকু জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাই এবং সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি একটা কোরআনের সূরা ইমরানের 4 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এরশাদ হচ্ছে যে তোমাদের মধ্যে এমন একটি উত্তম দল থাকা দরকার, উত্তম দল থাকা দরকার যারা ন্যায়কে প্রতিষ্ঠা করবে এবং অন্যায়কে প্রতিহত করবে। সম্মানিত হাজিরিন, আমরা উত্তম একটি দল দীর্ঘদিন ধরে করে আসতেছি, ঠিক কিনা? বাংলাদেশ জামাত ইসলাম বাংলাদেশের জমিনে ইসলামী রাজ প্রতিষ্ঠার লক্ষ্যে 1941 সাল থেকে অদ্যবধি প্রায় 76-77 বছর ধরে আন্দোলন করে আসছে। সফলতা বিফলতার মালিক হচ্ছেন আল্লাহ। একামতে দিন প্রতিষ্ঠা হবে কি হবে না সেটার ফয়সালা হবে আকাশ থেকে। কিন্তু আমরা একামতে দিন প্রতিষ্ঠার লক্ষ্যে জান এবং মাল দিয়ে বাংলার জমিনে লড়াই করে যাচ্ছি। এটি হচ্ছে আল্লাহর কাছে দেওয়া আমাদের ওয়াদা। আমরা সেই পথের একটি ইসলামী দল পেয়েছি, এই জন্য আমরা সকল আল্লাহ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা মানব রচিত সংগঠন থেকে আল্লাহ যে বাহির করে এনে ইসলামী দলে সমবেত করে মৃত্যুর আগ পর্যন্ত যেন এই দলে আমরা কামিয়াব থাকতে পারি, এই জন্য আরেকবার শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি মানবতার মুক্তির দূত, পৃথিবীর শ্রেষ্ঠ মানব, যার আনিত আদর্শ এই জমিনের মধ্যে বাস্তবায়ন করলেই আমাদের ইহকালীন সফলতা এবং পরকালীন মুক্তি লাভ হবে। সেই মানবতার প্রতি, সেই শ্রেষ্ঠ মানুষের প্রতি একটা দরুদ, ছোট্ট একটা দরুদ পাঠ করে বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমরা একটা অফিস উদ্বোধন করছি আজকে। 5ই আগস্টের পূর্ব পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা বাড়ি ছিল আমাদের জন্য অফিস, ঠিক কিনা? 5ই আগস্টের পূর্ব পর্যন্ত 15 বছর আমরা একটা ইসলামী আন্দোলন করেছি, না ঘরে বসে ঘুমিয়েছি, ইসলামী আন্দোলন করেছি আমরা। তখন প্রত্যেকটা বাড়ি ছিল আমাদের জন্য অফিস। আলহামদুলিল্লাহ, 5ই আগস্টের পর আমরা প্রকাশ্যে পুলহাটের মতো জায়গায় একটা অফিস নিয়ে আমরা ইসলামী আন্দোলনের দুর্গ হিসাবে একটা অফিস আমরা নিতে পেরেছি এবং স্বাধীনভাবে ইসলামী আন্দোলন করতে পারছি। এটা কি আমরা ভাবছিলাম কখনো? ভাবতে পারিনি। প্রিয় উপস্থিতি, মসজিদে নববী ছিল রাসূলের অফিস, ঠিক কিনা? মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কর্মকাণ্ড সেখানে সংগঠিত করতেন, সমস্ত কার্যকলাপ মসজিদে নববীকে ঘিরে তিনি করতেন। আপনারা জানেন বর্তমান মসজিদগুলো যে আমাদের নির্মাণ হয় বা পূর্বের মসজিদগুলো সামনে একটা বাঁকা জায়গা থাকে যেখানে ইমাম ইমামতি করার কথা, কিন্তু এটা তাৎপর্য অনেকেই জানি না, আমরা জানি জানি না। ওই জায়গাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে মসজিদ ওইভাবে নির্মিত হতো এই জন্যেই যে সেই সময় জেহাদের জন্য সবসময় অস্ত্র বহন করতে হইতো সাহাবীদের। নামাজের সময় অস্ত্রগুলো সামনে রাখা হতো, সামনে রাখার জন্য মসজিদটাকে সামনে দিকে একটু বাঁকা করে নেওয়া হতো। আমরা কি মসজিদে লক্ষ্য করেছি কখনো? এখনো আমাদের মসজিদে এমনটি করে তৈরি করা হয়, কিন্তু সেই ফাঁকা জায়গাটার হক কি আদায় করা হয়? আমরা জেহাদের জন্য কি অস্ত্র বহন করি? আমরা কি নামাজের সময় কি আমাদের অস্ত্রগুলো সামনে কাতারের সামনে রাখি? সেই দিন কি এখন আছে আর? জেহাদ মানে অস্ত্র নয়, জেহাদ মানে তরবারি নয়, জেহাদ হচ্ছে সর্বোচ্চ প্রাণান্তকর চেষ্টা করা, একামতি দিন প্রতিষ্ঠার জন্য প্রাণান্তকর চেষ্টা করা। সেই চেষ্টা আমরা আমৃত্যু চালিয়ে যাব, এটি হচ্ছে আমাদের আল্লাহর দেওয়া শর্ত, আল্লাহর দেওয়া ওয়াদা। আমরা কি তাতে রাজি আছি? আমরা কি তাতে রাজি আছি? একামত দিন প্রতিষ্ঠা হবে কি হবে না সেটার ফয়সালা আকাশের, কিন্তু মৃত্যু আমৃত্যু আমরা এই দিনের পথে আমরা থেকে আমরা নিজেরা থাকবো, আবার আমাদের আহলকে এ পথে নিয়ে আসবো। আমরা কি সবাই রাজি আছি? আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই।